আমি গোলাঘাটি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। আমরা বিগত বিশ বছর ধরে সমগ্র ত্রিপুরাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আসছি। সরকারের বিভিন্ন পজিটিভ দিকগুলি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন এলাকায় আমরা সচেতনতামূলক অনুষ্ঠান করি। তো কিছুদিন আগে আমার একটা বিষয়, খুব জটিল একটা বিষয় চোখে পড়েছে, যেটা হলো আমাদের সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রকল্প অনুযায়ী এনএসপি পোর্টাল চালু করা হয়েছে। যেই এনএসপি পোর্টালের গাইডলাইন্স অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্টের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ওই ভ্যালিড ব্যাংক অ্যাকাউন্টেই সেই স্টুডেন্টের স্কলারশিপের টাকা পৌঁছবে। তো সেই অনুযায়ী আমাদের স্কুলের শিক্ষকরা এই প্রকল্পে কাজ করছে, গার্জেনদের সচেতন করছে অ্যাকাউন্টগুলি খোলার জন্য এবং ব্যাংকেরও তার জন্য সহায়তা নিচ্ছে। এর জন্য আমাদের ত্রিপুরাতে সবচেয়ে বেশি গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, বেশিরভাগ অ্যাকাউন্টই গ্রামীণ ব্যাংকেই করানো হয়। আমার যে বিষয়টা পরিলক্ষিত হয়েছে যে স্টুডেন্টের অ্যাকাউন্টগুলি ডরমেন্ট করা হচ্ছে। তো আমি ত্রিপুরা গ্রামীণ ব্যাংক গোলাঘাটি ব্রাঞ্চে বিষয়টা জিজ্ঞেস করার চেষ্টা করেছি, জানতে চেষ্টা করেছি যে স্টুডেন্টের অ্যাকাউন্ট কেন ডরমেন্ট করা হচ্ছে, কারণ স্টুডেন্টের তো কোনো ইনকাম নেই। স্টুডেন্টের যদি ইনকাম না থাকে তাইলে এরা কিভাবে সেই ডরমেন্টের চার্জ দেবে অথবা কিভাবে ট্রানজেকশন করবে, ছয় মাসে একবার লেনদেন করবে, কিভাবে করবে? কারণ ওই অ্যাকাউন্টটাই খোলা হয়েছে স্কলারশিপের জন্য। তো ছয় মাস যেহেতু লেনদেন নেই, তাদের লেনদেন নেই, তাদের অ্যাকাউন্ট ডরমেন্ট করা হচ্ছে এবং ওই ডরমেন্টের চার্জ হিসাবে প্রত্যেক কোয়ার্টারে তিরিশ টাকা করে চার্জ করা হচ্ছে একটা স্টুডেন্টের কাছ থেকে। অর্থাৎ আমি যদি সম্পূর্ণ বিষয়টা দেখি তাইলে প্রত্যেক বছরে চারটা কোয়ার্টার আমাদের রয়েছে, ওই চারটা কোয়ার্টারে একশো কুড়ি টাকা চার্জ করছে এবং সেই অ্যাকাউন্টটা যদি আবার নতুন করে স্টার্ট করতে হয় তাহলে তাদের আরও একশো কুড়ি টাকা জমা দিতে হবে এবং সাথে করে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। প্রশ্ন হলো, আমাদের সরকার স্টুডেন্টকে স্কলারশিপ দিচ্ছে ছশো টাকা, তার মধ্য থেকে দুইশো চল্লিশ টাকা কাটা যাচ্ছে ব্যাংকের চার্জ হিসেবে, ব্যাংক কাটছে। তার জন্য সরকারকে আমি দোষারোপ করব না, কারণ সরকার চাইছে সঠিক হাতে যেন স্কলারশিপ পৌঁছে, সঠিক টাকাটা যেন স্টুডেন্টে পায় এবং সঠিক কাজে যেন ব্যবহার করা যেতে পারে। কিন্তু ব্যাংক এর অপব্যবহার করছে, এই এই সুবিধাটার অপব্যবহার করছে। ব্যাংক স্টুডেন্টের স্টুডেন্টের কাছ থেকে ডরমেন্ট চার্জ হিসেবে এবং অ্যাকাউন্ট রিস্টার্ট করা চার্জ হিসেবে এই এই চার্জগুলি করছে, যাতে করে স্টুডেন্টের কাছে খুব নিম্ন পরিমাণের, খুব অল্প পরিমাণের টাকা স্টুডেন্টের কাছে এসে পৌঁছচ্ছে। তো পরবর্তী সময়ে আমি বিভিন্ন অফিসিয়ালসদের লক্ষ্য করে আমি একটা চিঠি দেই। আমি শিক্ষামন্ত্রী ত্রিপুরা সরকারের কাছে এবং শিক্ষামন্ত্রী ক্যাবিনেট মিনিস্টারের কাছে আমি একটা চিঠি দিই। সাথে সাথে করে সিপাহীজলা, আমি যেহেতু সিপাহীজলা ডিস্ট্রিক্টের, সিপাহীজলা ডিস্ট্রিক্ট ডিএম এর কাছে আমি একটা চিঠি দিই, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছে এবং অন্যান্য অফিসিয়ালসদের কাছে আমি এই চিঠিগুলি চিঠিটা পাঠিয়েছি, যাতে করে সরকার এই বিষয়টা গুরুত্ব গুরুত্বপূর্ণভাবে দেখেন এবং স্টুডেন্ট যেন, ছাত্ররা যেন তাদের সঠিক স্কলারশিপের টাকাটা, সম্পূর্ণ টাকাটা যেন পায় এবং তাদের এই স্কিমটা যেন একটু মডিফাই করা হয় গ্রামীণ ব্যাংকের, যাতে করে অন্ততপক্ষে স্টুডেন্টের অ্যাকাউন্টটা যেন ডরমেন্ট না করা হয়, তাদের অ্যাকাউন্ট থেকে কোনো যে বেশি চার্জ যেন না চার্জ যেন না করা হয়, সেই বিষয়গুলি লিখেই আমি।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপীনাথ।